ম্যাথ অ্যান্ড সায়েন্সের আরও এক টপিকে স্বাগত জানাচ্ছি। মূলত তোমাদের সেটের যে সৃজনশীল সমস্যাগুলো নিয়ে আলোচনা করা হচ্ছিল এরই ধারাবাহিকতায় আজ আমি তেইশ নম্বর সমস্যাটা নিয়ে আলোচনা করব। তো তেইশ নম্বর মূলত একটি ভেনচিত্রের সমস্যা। ভেনচিত্রটা কি ইতিপূর্বে তোমরা জেনেছ যে একটা আয়তাকার ঘর থাকবে, তার মধ্যে কয়েকটি বৃত্ত থাকবে, আর এই চিত্রটাকে মূলত ভেনচিত্র বলা হয়। তো দেখো ভেনচিত্র যেটা ছিল এটা আঁকায় দেখি। এটা আয়তাকার ঘর ছিল, এটা আয়তাকার ঘর, এর মধ্যে মূলত তিনটা বৃত্ত, তিনটা বৃত্ত আর আড়িভাবে আছে, এভাবে তিনটা বৃত্ত। তো প্রথম বৃত্তটা প্রথম বৃত্তটাকে এ সেট, দ্বিতীয় বৃত্তটাকে বি সেট, আর এটাকে সি সেট ধরা হয়েছে, আর পুরোটা হচ্ছে ইউ, এই পুরো অংশটা হচ্ছে ইউ. তখন এই এ বি সি সেটের ভিতরে কিছু সংখ্যা বসিয়ে দেওয়া আছে, সেই সংখ্যাগুলো এখন লিখি। দেখো এ সেটে যে সংখ্যাগুলো আছে মূলত এর মধ্যে এখানে আছে থ্রি, এখানে ফোর, এখানে ফাইভ, এখানে সিক্স। তাহলে এর মধ্যে মূলত এই কয়টাই থ্রি ফোর ফাইভ সিক্স ঠিক এইভাবে আছে। আর বি এর মধ্যে দেখো এখানে প্রথমত নাইন আছে, এটা নাইন, এরপর এই জায়গাটাতে আছে এইট, আর বাকি দুটো তো একই থাকবে। আর সি এর জায়গায় শুধু এখানে সেভেন আছে, সেভেন, আর বাহিরে এই ঘরে আছে টেন। এখন এই সেটটা দেওয়া আছে, ভেনচিত্রে দেওয়া আছে। এখন আমাদের প্রশ্নে যেটা বলেছে যে এ সেটটি সেট গঠন পদ্ধতিতে লেখো। তাহলে এর মধ্যে যদি এ বৃত্তের মধ্যে আমরা চিন্তা করি, বৃত্তের মধ্যে তাহলে দেখো তিন চার পাঁচ এবং ছয় এই কয়টা আছে এ বৃত্তের মধ্যে। এখন এটা গঠন পদ্ধতিতে লিখতে বলা হয়েছে। আর ক্ষয় বলছে এ বি সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং এ ইন্টারসেকশন সি এবং এ ইউনিয়ন সি নির্ণয় করো। তো ধারাবাহিকভাবে আমরা আসি, প্রথমত কয়ে আসি। তাহলে তেইশের ক এ সেটকে সেটের গঠন পদ্ধতিতে প্রকাশ করা লাগবে। তো আমরা বলবো যে ভেনচিত্র হতে পাই, ভেনচিত্র হতে পাই বলে আমরা এ সমান, দেখো এর উপাদানগুলো আমরা আগে লিখে ফেলবো, সেটা অবশ্যই তালিকা পদ্ধতি হবে। তো এর মধ্যে দেখা যাচ্ছে তিন আছে, চার আছে, পাঁচ আছে এবং ছয় আছে। এখন এখানে যে এর যে উপাদানগুলো আছে এগুলো আসলে কি, এগুলো যদি আমরা ভালো করে চিন্তা করি এগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা এবং সেটা তিন থেকে ছয়ের মধ্যে। তো সেটা যদি আমরা আমরা গঠন পদ্ধতিতে লিখতে চাই, সেটের ভাষায় যদি লিখতে চাই, সেই ক্ষেত্রে আমরা এ সমান দেখো সেকেন্ড ব্র্যাকেট দিব, তাহলে x belongs to N such that x কি হচ্ছে, এক্স স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক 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 সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং এটার একটা নির্দিষ্ট মান আছে, সেটা কি স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার চলতেই থাকে, কিন্তু দুই তো নেওয়া হয়নি, তাহলে দুই থেকে এক্স বড় কিন্তু সাত থেকে ছোট। তাহলে এইটাই মূলত গঠন পদ্ধতিতে লেখা ছিল তালিকা, লিখলাম গঠন। তাহলে দেখো দুইয়ের পরে এবং সাতের ছোট সকল স্বাভাবিক সংখ্যাই এই অন্তর্গত, আর এন দ্বারা স্বাভাবিক সংখ্যা বোঝানো হয় সেটের ভাষায়, তাহলে এইটাই। এখন খ নম্বরটা যেটা বলেছে যে এ বি সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে, সেক্ষেত্রে আমরা খ নম্বর দিয়ে আবার লিখবো যে ভেনচিত্র হতে পাই, ভেনচিত্র হতে পাই বলে দেখো এ সমান তো আমরা যদিও কয়ে লিখেছি, আবারও লিখবো থ্রি ফোর ফাইভ সিক্স। খেয়াল করে দেখো বি যদি আমি ভেনচিত্রে দেখি তাহলে বি এর মধ্যে আছে চার আছে, পাঁচ আছে, আট আছে, নয় আছে, তাহলে বি হবে চার পাঁচ আট নয়। তারপরে সি হবে, সি মানে এই বৃত্তের মধ্যে যেটা আছে, তাহলে এটার মধ্যে আছে পাঁচ ছয় সাত এবং আট। তাহলে আমরা ভেনচিত্রের মধ্যে বৃত্তে যেটা যেটা ছিল যেই সেটের জন্য সেই সেটগুলোকে তালিকা পদ্ধতিতে লেখা হলো। এখন যেটা চেয়েছে এ ইন্টারসেকশন সি এবং এ ইউনিয়ন বি, অতএব এ ইন্টারসেকশন বা বিচ্ছেদ সেট সি। তাহলে আমরা নিয়ম অনুযায়ী ওখান থেকে এর মানটা লিখবো, এর মান হচ্ছে তিন চার পাঁচ ছয় লিখলাম, ইন্টারসেকশন চিহ্ন দিলাম। এরপর লিখবো সি এর মান আছে পাঁচ ছয় সাত আট। এখন ইন্টারসেকশন মানে আমরা জানি দুটার মধ্যে যেটা মিল, যেটা মিলে যাবে। তো খেয়াল করে দেখো তিন এখানে আছে, এখানে নেই, তার মানে নেওয়া সম্ভব নয়। আবার আবার চার এখানে আছে, এখানে নেই, কিন্তু পাঁচ এখানে আছে, এখানেও আছে, সেক্ষেত্রে পাঁচটাকে নেওয়া গেল। তারপর ছয় এখানে আছে, এখানেও আছে, তাহলে ছয়টাকেও নেওয়া যাচ্ছে। আবার সাত আট এখানে আছে কিন্তু এখানে নেই, সেক্ষেত্রে উত্তর পাঁচ এবং ছয়, তার মানে মিলটা পাঁচ এবং ছয়। আর একটা যেটা অংশ বলেছে এবং ও বলা আছে, তাহলে এবং আমাদের চেয়েছে এ সংযোগ সেট বি, তাহলে এটা এই পাশেই করি। তো এ সংযোগ বি মানে এ এবং বি এর মধ্যে মিল অমিল সব লেখা, সংযোগের কাজ। তো এর মান তিন চার পাঁচ ছয় লিখলাম, সংযোগ দিয়ে বি এর মান চার পাঁচ আট এবং নয় লেখা হলো। এখন দেখো, এখন যদি খেয়াল করি এই দুটোর মধ্যে মিলটাও লিখবো অমিলটাও লিখবো। তো তিন লিখলাম অমিল, কিন্তু চার দুটাতেই আছে, এই জন্য চারটা লিখলাম। আবার পাঁচ দুটাতেই আছে, পাঁচটা লিখলাম। ছয় এখানে আছে ওখানে নাই, ছয়টাও লিখলাম। আবার আট এখানে শুধু আছে, আটটাকেও লিখতে হবে, নয়টাকেও লিখতে হবে। তাহলে এই যেটা পেলাম, তাহলে এটাও একটা অ্যান্সার, এটাও একটা অ্যান্সার। এই ক্ষয়ের জন্য, ক্ষয়ের জন্য এই দুটাই আলাদা অঙ্ক ছিল, দুটাই উত্তর খুব সহজ। আগে আমরা ভেনচিত্র থেকে এ বি সি এর মান বের করে নিলাম, তারপরে বিচ্ছেদের যেটা কাজ, যেটা মিল সেটা, আর যেটা সংযোগ সেটার কাজ। আমরা যদি ভেনচিত্রে খেয়াল করি, দেখো এ এবং সি এর মধ্যে এইটা ছিল এ আর এইটা ছিল সি, তো এ এবং সি এর সাথে যদি দেখি এ এর ভিতর এবং সি এর বৃত্তের মধ্যে পাঁচ এবং ছয় কিন্তু প্রবেশ করা আছে, এখানে আমাদের উত্তর পাঁচ এবং ছয়। আর এ আর বি এর সংযোগের মধ্যে যদি দেখি এ এবং বি বৃত্তের মধ্যে যা যা আছে, তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে, আট আছে, নয় আছে, এখানে দেখো তিন চার পাঁচ ছয় আট নয়। তার মানে ভেনচিত্র থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে আসলে এটার উত্তরটা কি হবে। তো এরপর গ নাম্বারটা দেখো, গয়ে বলেছে যে এ সংযোগ বি তারপরে পূরক সেট এবং এ পূরক ইন্টারসেকশন বি পূরক, এটা প্রমাণ করা লাগবে। তো যেহেতু এখানে পূরক সেট আছে তার মানে আমাদের ইউ এর মান দরকার। তো এটা একটু লিখবো, ভেনচিত্র, ভেনচিত্র হতে পাই প্রথমত আমাদের সার্বিক সেট you মান দরকার। তো ইউ মানে এই আয়তাকার ঘরের মধ্যে যতগুলো অঙ্ক আছে, যতগুলো সংখ্যা আছে সবই হচ্ছে ইউ। তো ইউ দেখো আমার মনে হয় তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং দশ, মানে তিন থেকে দশ পর্যন্ত সবই ইউ. তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা হলো ইউ এর সদস্য। তারপর আমাদের অঙ্কটা করতে এ লাগবে। তো এ আমরা আগেও লিখেছিলাম, উপরেও লেখা আছে, তাহলে তিন চার পাঁচ ছয় এর সদস্য। এরপর বি লাগবে, বি এর সদস্য যাই পাচ্ছি চার পাঁচ আট এবং নয়। এরপর সি এর সদস্য লাগবে পাঁচ ছয় সাত এবং আট। তাহলে ইউ এ বি সি আমরা সব পেয়ে গেলাম। এখন অতএব বাম পক্ষ দিয়ে আমরা বাম অংশটা উঠাবো। তো বাম অংশটা আছে এ সংযোগ বি তার উপর পূরক। তো এ সংযোগ বি পূরক মানে এই পূরকের কাজটা আমরা জানি ইউ বাদ এ সংযোগ বি। এখন দেখো এইটার কাজ আমরা কিন্তু অলরেডি ক্ষয় করেছিলাম, তাহলে এটা যদি আমরা খ হতে লিখি তাও হবে, কিন্তু সেক্ষেত্রে আমরা খ হতে খ হতে পাই খ হতে পাই বলে এ ইউনিয়ন বি এর মান যেটা সেটা কিন্তু লিখে দেব। তো এ ইউনিয়ন বি আমরা পেয়েছিলাম তিন চার পাঁচ ছয়, তারপরে আর পাওয়া গেছিল আট এবং নয়। এটা এ ইউনিয়ন বি এর মান তিন চার পাঁচ ছয় আট নয়। তাহলে লিখলাম অতএব ইউ বাদ এ সংযোগ বি যদি করি তাহলে দেখো ইউ এর মান আবার কিন্তু এক থেকে দশ, তিন থেকে দশ পর্যন্ত লিখবো। তাহলে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ লেখা হলো, বাদ এটার মান হচ্ছে তিন চার পাঁচ ছয় আট নয়। এখন বাদ অর্থ হচ্ছে এই জিনিসগুলো এটার মধ্যে যেটা মিল পাবো সেটা বাদ দিয়ে দেবো। তো সেই ক্ষেত্রে দেখো তিন চার পাঁচ ছয় তারপর আট এবং নয় একটা মিল আছে, যেগুলো দাগ দেওয়া আছে সেগুলো মিলে গেছে। তাহলে মিল বাদ দিয়ে বাকি যেটা থাকে সাত এবং দশ, তাহলে সাত এবং দশ এই অংশের উত্তর। এখন ডান পক্ষ আবার করে দেখি, ডান পক্ষ, ডান পক্ষটা আছে এ পূরক এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তো এ পূরক মানে আমরা জানি এখন দিয়ে করব এখন, তাহলে এ পূরক মানে আমরা জানি ইউ বাদ এ, তাহলে ইউ এর মান হচ্ছে এক থেকে তিন থেকে দশ, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ বাদ এর মান হচ্ছে তিন চার তিন চার তিন চার পাঁচ ছয় পাঁচ ছয়। এখন খেয়াল করে দেখো এখানে যদি আমরা তিন চার পাঁচ ছয় বাদ দিই, এই তিন চার পাঁচ ছয় বাদ দিই, তাহলে থাকে সাত আট নয় এবং দশ লেখা হলো। এবং আরেকটা অংশ আছে বি পূরক, তো বি পূরক সমানও লেখা যাবে ইউ বাদ বি। তাহলে এর মান তিন থেকে দশ পর্যন্ত, তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং দশ বাদ দিয়ে বি এর মান আমরা জানি যেটা চার পাঁচ আট নয়, চার পাঁচ আট এবং নয় লিখলাম। এখন খেয়াল করে দেখো চার চার পাঁচ আট এবং নয় বাদ দিলে থাকে তিন ছয় সাত দশ, এইটা। অতএব যেহেতু বলা আছে এ পূরক ইন্টারসেকশন বি পূরক, তাহলে এ পূরকের মান আমরা বের করে রাখছি সাত আট নয় দশ, ইন্টারসেকশন বি পূরকের মান বের করছে এইটা তিন ছয় সাত, তিন ছয় সাত এবং দশ। তো এখন এই দুটার মধ্যে যেটা মিলবে সেটাই মূলত এটার উত্তর। তো মিল দেখো তিন এখানে আছে এখানে নাই, সাত এখানেও আছে এখানেও আছে, আবার ছয়ও নাই, তাহলে মিল আছে শুধু আমাদের সাত এবং দশ। তো এই যে সাত এখানে আছে এখানেও আছে, দশ এখানে আছে এখানেও আছে, তাহলে এখানে আমরা লিখতে পারি সাত আর হচ্ছে দশ। তো এখন খেয়াল করে দেখো এখানেও সাত দশ, এখানেও সাত এবং দশটাই মিল পেলাম। অতএব আমরা এটা যেহেতু প্রমাণ করতে বলেছে, অতএব আমরা মূল অঙ্কটা লিখে প্রমাণিত লিখতে পারি। অতএব এখানে লিখলাম অতএব এ ইউনিয়ন বি পূরক সমান এখানে এ পূরক ইন্টারসেকশন বি পূরক প্রমাণিত। আর এইভাবে এই সমস্যাটা সুন্দরভাবে শেষ করা যায়। আশা করি তোমরা যে সিস্টেমে এখানে দেখানো হলো তোমরা বুঝতে পেরেছো। তো এরপরের টপিকে এটা তেইশ নম্বর সমস্যা নিয়ে আলোচনা করা হলো, চব্বিশ নম্বর সমস্যা নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। আশা করি সেই সমস্যাটা দেখবে। এবং শুধু এই সমস্যাগুলোই নয়, ইতিপূর্বে তোমাদের অষ্টম শ্রেণীর জন্য পূর্বের সিলেবাস যেটা দু হাজার উনিশ বিশ একুশ বাইশ বা তেরো চোদ্দো থেকে ছিল, পঁচিশ সালেও ঠিক সেই সিলেবাস সেই বই সেই বইটি এখান এখন তোমাদের দেখানো হচ্ছে বা পড়ানো হচ্ছে বলে এই ক্লাসগুলো সকল ক্লাসগুলোই কিন্তু তোমাদের অষ্টম শ্রেণীর প্লে লিস্টে পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা যদি মনে করো যে ক্লাসগুলো আমি দেখে উপকৃত হচ্ছি তাহলে দেখে আসতে পারো, আশা করি উপকৃত হবে। তাছাড়াও তোমরা প্রতিনিয়ত ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিও ভালো লাগলে তোমাদের মন্তব্য জানাবে, ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবে আশা করছি। সকলকে ধন্যবাদ।